কলা ক্ষেত। ওই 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 কি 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 রেস দিল নাকি মারামারি করলো ওরা? জয়পুরহাটে আজকে যে শীত পড়ছে, একদম চতুর্দিকে কুয়াশায় ঘেরা এখনো।
এই শীত বার হওয়ার মতন কোনো ইচ্ছাই ছিল না, আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, কাশও হয়েছে।
হ্যাঁ, এই শীতকালে এই ঠান্ডায় সর্দি কাশি থেকে একটা প্রাকৃতিক সমাধান আছে জানো?
মধু, মধু অরিজিনাল মধু তার পাওয়া যায়।
হ্যাঁ, মধু। মধু হচ্ছে ওই যে বিলের ঘাটে ওইদিকে একটা জায়গা চাষ করে নাকি শুনছিলাম, গেলে হয়তো বা পাওয়া যেতে পারে।
তাহলে যেহেতু ঘুরতে বেরিয়ে হয়েছে, যাই দেখি অরিজিনাল মধু কই পাওয়া।
চলো যাই।
তো অরিজিনাল মধু চেনার উপায় কি জানা আছে?
অরিজিনাল তো সেইভাবে চেনার উপায় জানা নেই, কিন্তু হ্যাঁ এখানে যেহেতু চাষ করে এখানে হয়তো বা এগুলা খাঁটি পাওয়া যাবে।
যদি কোথাও চাষ করে ওটা অরিজিনাল হবে।
চাষিরা তো আর ভেজাল দিবে না।
না, ওটা অরিজিনাল হবে, কিন্তু ওইরকম পাবো কোথায়?
এখানে একটা জায়গা নাকি চাষ করে, চলো দেখি।
আচ্ছা দেখি, যাওয়া যাক। গ্রামের পরিবেশ আসলেই সুন্দর, এই শহরে এরকম পরিবেশ দেখা যায়।
এই যে বাম পাশে অনেক দূর পর্যন্ত সবগুলো সরিষার ক্ষেত, যদিও এখন ওই যে ফুলগুলো ঝরে যাচ্ছে শেষের দিকে আর কি, সরিষা ফুলের সিজন। এখান থেকে পুরাটাই সরিষার ক্ষেত।
কিন্তু যারা সরিষা ফুল থেকে মধু চাষ করে এখানে আসলেও কিন্তু তারা চাষ করতে পারবে। কিন্তু
হ্যাঁ, এখানেও মধু চাষ করা যাবে, যত সরিষার ক্ষেত এই যে অনেক।
বিলের ঘাটে মনে তাদের মাঝে মাঝে দেখা যায়।
গত বছর ওখান থেকে নিয়েছিলাম না।
দেখা যাক বিলের ঘাটে যায়, তারপরে যদি খুঁজে পাওয়া যায়।
মুশকিল। আরে কলা ক্ষেত, ওই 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 কি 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 রেস দিল নাকি মারামারি করলো ওরা? এই যে পিচ্চিরা পড়ে যাচ্ছে, এরা হচ্ছে ব্যাক সাপোর্ট।
তোমার কাছে
হ্যাঁ আছে আছে,
তোমার কাছে বাজার।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে জামালগঞ্জ চারমাথা বাজার। এখান থেকে এখন আমরা যাব হচ্ছে বাম দিকে, মানে বিলের ঘাটের দিকে। সুন্দর একটা গ্রামীণ বাজার। তো জামালগঞ্জ থেকে এখন আমরা এটা জামালগঞ্জ ইটাখোলা রোড দিয়ে বিলের ঘাটের দিকে যাচ্ছি। আর এই জামালগঞ্জ বিলের ঘাটের মাঝামাঝি একটা জায়গায় হচ্ছে সেই মধু চাষ করে মধু চাষিরা। মধু চাষিদের কি জানি বলে, মোয়াল মনে হয়, মোয়াল। তো চলে আসলাম আমরা সেই মধু চাষিদের কাছে মধু নিতে।
তো এই যে এখানে সেই মধু চাষ করা হয়, যদিও সরিষা ফুল শেষ প্রায়, দুই একটা জমিতে সরিষা ফুল দেখা যাচ্ছে। আর এই যে কাছের এগুলাতে সরিষার ফুলই নাই, সব ঝরে গেছে আর কি। ভাই রে ভাই, আজকে যে পরিমাণ ঠান্ডা, আর এই ঠান্ডায় মধু খুব উপকারে দেয়, যার কারণে আজকে নিতে আসলাম। শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে ভাই।
এখানে তো খালি ঘোরাই লাগবে আর ঘোরাই লাগবে। আমি আজকে তো 3 দিন আসছি।
আমরা আগের সপ্তাহে আসছিলাম, ওই দিনও ছিল না,
আমি তারও আগের সপ্তাহে আসছিলাম, গত সপ্তাহে আসছিলাম, আবার আজকে আসছি।
আজকেও শেষ।
হবে না বলে কালকে নাকি।
কালকে আবার সংগ্রহ করবে নতুন করে।
তাই তো।
কি অবস্থা বলো, এটা একটা কাজ হইলো। আসলাম মধু নিতে, মধু নাকি শেষ হয়ে গেছে। এই যে প্রতিটা বক্সে মৌমাছি আছে, এই বক্সগুলো থেকে হচ্ছে যে মৌমাছির চাক আছে আর কি, ওই চাকগুলো বের করে নিয়ে তারপর মধু সংগ্রহ করা হয়।
চার মাথা যাইয়া যে কোন দোকানদারে করবেন খোকনের বাড়ি কোনটা দেখাই দিবে সাথেই।
মানে বাড়িতে নিয়ে রাখছে।
এখান তো আপনার এই রাস্তার কিনারে কি কিনে রাখা যায়,
চার মাথায় কার জানে বাড়িতে আছে নাকি, ওখানে খোঁজ করলে পাওয়া যাবে।
খোঁজ না গেলে পাইবেন, অনেক মধু আছে।
চার মাথায়, এই যে চার মাথায়, হ্যাঁ বাড়িতে যাওয়া লাগবে, নাম্বার নিয়ে যাও। এখান থেকে সংগ্রহ আবার কালকে করবেন।
না, এখান থেকে মাল বাইরে না এখন, কারণ এই যে আবহাওয়া খারাপ তো মাছি বাইরে নাই, কাজও করে নাই, ভিতরে যা ছিল এগুলো খাইছে। এখন আবহাওয়া ভালো হইলে হয়তো কিছু মধু পাইতে পারে, নাও পাইতে পারে, কেন ফুল শেষ।
হ্যাঁ ফুল শেষ, প্রায় শেষের দিকে। আর কতদিন থাকবেন এখানে?
থাকা তো ইচ্ছে ছিল 10-12 দিন, এখন ফুলের যে কন্ডিশন, এখন আবহাওয়া পরিবর্তন হলে বোঝা যাবে কদিন থাকা যায়। ডাইন বাম না সোজা অল্প করে গেলে হাতের বাম পাশে তার।
আচ্ছা ওনার নাম্বারটা একটু দেন। এখানে মধু আর কি বেশি রাখে না, যার কারণে যে খোকন নামে কেউ একজন এখান থেকে নিয়ে ওনার বাড়িতে রাখছে চার মাথায়, জামালগঞ্জ চার মাথায় আর কি। তো এখন নাম্বার নিচ্ছি, ওখানে যাব, গিয়ে ওনার থেকে নিব। তো মনে করলাম মধু পাবো না, কিন্তু তারপরে একটা সমাধান হয়ে গেল।
মানে ওগুলা তো এগুলাই না অরিজিনাল।
এগুলাই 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 ওখানে নিয়ে গেছে।
আচ্ছা,
যাদের লাগবে তাড়াতাড়ি আসতে হবে, কারণ এই যে সরিষা ফুল শেষ, বেশি দেরি করে আসলে পাবেন না। তখন আবার আমাকে বলে লাভ নাই যে কি ভাই গেলাম মধু পেলাম না। হয়তো এই সপ্তাহটা থাকবে, মানে শুক্রবার পর্যন্ত থাকবে। তো আপনারা শুক্রবারের মধ্যে যাদের মধুর প্রয়োজন পড়বে তারা এখান থেকে আসে নিয়ে যান।
বিলের ঘাটও দিনকাল প্রেম কেন্দ্র হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই।
আগে এত ছেলে মেয়ে ছিল না, এখন একটা পার্কের থেকে কোনো অংশে মানে কম না। এখানেও যায় দেখি বিলের ঘাট একটু মানে মনোরম পরিবেশে যায়, তারপরে যায় দেখি কি ছেলেপেলে কাপড় নিয়ে বসে, কাপড় সব কাপড়, একমাত্র আমরাই সিঙ্গেল যাই, খালি একটু দেখা ছাড়া কোনো উপায় নাই।
ইয়ো শেট, ওয়াও, কাপলদের জন্য সে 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 সেই সামনে কি লেখা, আল্লাহ, এই ফুটেজ তো দিতেও পারবো না। আসছিলাম বিকেলবেলা একটু ফটোশ্যুট করতে, ফটোশ্যুট করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এই যে অন্ধকার হয়ে গেছে একদম।
ফটোশুটগুলো অবশ্য খারাপ হয়নি। ইউটিউবার আমাদের ও ঠিক
ও নো, চলো যাই। আসছিলাম এখানেই তো বিকেলবেলা, ফটোশ্যুট করতে করতে সন্ধ্যা করে ফেলছি।
মধু
এই যে এখানে নিচে চাষ করে, কিন্তু এখানে শেষ হয়ে গেছে। তো একটা নাম্বার দিল, ওই জামালগঞ্জ বাজার কে জানি এখান থেকে নিয়ে গেছে পাইকারি। তো এখন ওখানে যাবো, যাই ওনার থেকে নিব, নিয়ে চলে যাব বাড়িতে।
মধু খাইতে হলো প্রচুর মধু।
চলো ওঠো। তো চলেন যাই, সন্ধ্যা হয়ে গেছে, আর দেরি করব না। একটু আগে অনেকগুলো শিয়াল আসছিল এখানে, যদি ক্যামেরা তখন অন ছিল না। ওই যে শিয়াল নাকি ওইটা, না বিড়াল, কুকুর, কুকুর। শিয়াল আবার কুকুর দেখে প্রচুর ভয় করে। আসছিলাম সেই বিকেলবেলা, একদম অন্ধকারই হয়ে গেল। আজকে আবার যে ঠান্ডা ভাই রে ভাই, ঠান্ডায় অবস্থা খারাপ। ওই নাম্বারে ফোন দাও, ওই যে মধু, ফোন দিয়ে বলো যে we are coming. বিলের ঘাটে এই লাইটগুলো দিয়ে ভালোই করছে, কারণ জনমানব শূন্য নিরিবিলি এলাকা এটা, অন্ধকার একটু ভয় লাগে এই রাস্তা দিয়ে যেতে। এই যে মাঝে মাঝে লাইটগুলো দিছে, এখন একটু আলোটাও পাওয়া যায়। আর এই সমস্ত এলাকায় হচ্ছে রাতের বেলা একটু বিপদ তো থাকেই। ব্লগটা শুরু করছিলাম বিকেলবেলা, এখন সন্ধ্যা লেগে গেছে, এখনও চলতেছেই। এক মধু নিতে কোথায় না কোথায় যাচ্ছি আজকে। তো আসলাম এই যে চার মাথায় আবার, এখানে বললো যে যে ভেটেরিনারি ফার্মেসি আছে, এখান থেকে বাম দিকে যেতে হবে। তো গেছে বাম দিকে ভিতরে, দেখে আমি একটু যাই, কিন্তু গলির ভিতরে তো অন্ধকার, আপনারা কিছুই দেখতে পারবেন না। ওখান থেকে এখানে নিয়ে আসে রাখে নাকি? ও ফ্রেশ একদম খাঁটি মধু, তাই না? এখানে কি যে কোনো সময় আসলেই পাবে মানুষজন। তো সেই অবশেষে মধু পেলাম এখান থেকে। হ্যাঁ, লোকেশন বললাম জামালগঞ্জ চারমাথা থেকে একটু পশ্চিম দিকে এসে যে আল্লাহর দান ফার্মেসি আছে, ভেটেরিনারি ফার্মেসি, ঠিক এই ফার্মেসির অপোজিটে, মানে হাতের বাম পাশে আর কি, দক্ষিণ পাশে। এই বাড়িতে গেলেই আপনারা পেয়ে যাবেন খাঁটি ফ্রেশ মধু অল টাইম। বললো তো যে কোনো সময় আসলেই পাওয়া যাবে। তো ঠিক আছে, ভিডিওটা আজকের মধ্যে এখান থেকে শেষ করে দেই। বাই।
दर्द हुआ दर्द हुआ दिल को थोड़ा, तूने बेवजह क्यों।